ওনার।
এ, হয় তুই কাট। দে, ঢা, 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 ঢা।
ফোন আসছে, দাঁড়া।
এ, তুই ঢা না।
হ্যালো।
এ, ঢা রে।
হ্যালো।
ঠিক আছে, দাঁড়া, দাঁড়া। আমি পয়লা ঠায়ালি।
হ্যালো।
তুই কিছু কি দিয়া খাবো আমি? কি দিয়া খাবো আমি, হ্যাঁ?
একটু করলে।
আচ্ছা, ডুবু তো আগে।
লে না, তুই, তোর ভাই আছে, তুই যতদিন খাবো আমি আছি।
তুই খা একটু, তুই খা, তুই খা, তুই খা।
না, আমি খাবো না।
তুই খা, তুই খা, তুই খা। হ্যাঁ, ঠিক আছে, তুই খা। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। ধুস, খা। লে, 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 ঠা, ঠা, ঠা।
রাজু, তুই ভালো ভাই, ভালো।
দাঁড়া, খায়ালি।
ও ভাই, চ।
দাঁড়া, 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 আটু খাবো, আটু খাবো।
আর একটা লেছি চ, বাংলা।
দে, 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 দে। দূর, মশাও খায়া যা রে দিবাস চাই।
ও, তুই বোতল নে।
তুই?
তুই খা।
তুই একটা খা, তুই একটা খা, আমি বেশি খাবো, আমি বেশি খাবো, তুই নে।
জুতা পর। ভাই।
কাই যে বলবা?
জুতা পর।
অনেক আছে রে, অনেক আছে। তুই নে, তুই নে।
জুতা পর ভাই।
তুই পাই যাবি কেন? তুই বুস।
তুই আয়, না, মোর বউ বকবে।
তুই বুস। তুই বুস আগে। কাই রে? এ বাচ্চাটা। আরে মোকে ছাড়ে কাই পাই যাবু রে? আরে চলিস রে দূর। জুতা টুতাও কাই ভাই। পড়াও হয়নি, দূর। আর গোটে জুতা কাই গোটো? দেখতে পাইনি, আর গোটে কাই জুতা এলা, দূর। এ মোবাইল টোবাইলও ছাড়িতে পাইছু। মোকে লিয়ে চ রে, কাই গেল রে? আরে আর গোটে জুতা কাই রে? এই জুতা টুতা পড়ে গেল রে, মত পড়ে গেল রে, মত পড়ে গেল রে। দাঁড়া, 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 দাঁড়া। দাঁড়া, চুপ মারিয়া দাঁড়া। আবার চুপ মারিয়া দাঁড়িবু তো, শেষা বেঢসা কাই পাইছে রে? কাই রে বেঢসা? আরে ও বেঢসা, কাই রে তুই? মোকে একটু লিজ, লিজ, লিজ। দাঁড়া, জুতাটা পরে নি। মত করে পরে নি। আচ্ছা, পরাও হয়নি জুতাটা। এ কি ছোট হয়ে গেল জুতা। এ বা, জুতা পরে বেশ। দেখেছিস, হাতে করে। এটাও হাতে করে নেবে। ইলে বেশি মাথায় করে। পড়বো নি, কয়ে দিলি। আগুনু। আমি উঠি দি, হ্যাঁ, পড়বো নি। যা আছে থাবে, পড়বো নি, কে দিলি। আমি আস্তে আস্তে উঠি দি। ঠিক আছে। পড়বো নি। আস্তে আস্তে উঠি দি, হ্যাঁ, ঠিক আছে। কি হরে রে? শালা।
পড়ে নি রে। আমি তো পড়িনি গা, আমি পড়িনি, আমি পড়িনি গা, আমি পড়িনি গা, আমি পড়িনি গা। ও দেখেনি তো,
ফোন খুলছি।
ও দেখেনি কিন্তু পড়িনি, আমি পড়িনি গা। হাই মদ পড়ে এলো রে, হাই রে সবগা মদ পড়ে এলো রে, হ্যাঁ মদ পড়ে এলো রে, হ্যাঁ দামি মদটা পড়ে এলো দুসা। এ দামি মদ পড়ে এলে জুতা তোরে শেষা বেডসা তোরে সর্বনাশ হইল খুঁড়ে, সব সর্বনাশ হলো। দুস সাইকেলটা গেল মৈশোর গেটে মোর সাইকেল কোনটা? এক কাছে গেলে মোর সাইকেল কোনটা? এ সার দিয়া কিচ্ছু হবে নি রে, জুতা জুতা কি কম যাবো তো? ও দামি, ও দাঁড়া দাঁড়া, ও বেঢসা সানাই, বেঢসা কাই কত বেঢসা সানাই, ও সানাই বেঢসা, বেঢসা রে, আরে মোকে টুকু লি চরে ঘর, আমি যাইতে পারবো নি পুরাটা, যাও তো মোকে একটু লি চ ঘর, লি চ রে। এসা লিতে করি লিতে পারেনি, করি পারবো নি যাইতে। এ সাত দিয়া কিচ্ছু হবে না, মোট টুকু আছে চাপা বাড়ি। ও সানাই, সানাই রে, ও সানাই, সানাই, ও সানাই, সানাই রে, হা হা পড়ে যাইতে পারিনি গা। ও কটুকু লি যা রে মকা, যাইতে পারিনি। সাইকেল না একটা লরি দেখো তো, হ্যাঁ যা উঠি। সর সানাই সর, আমি গড়ি গড়ি যাইনি। সর সর, দাঁড়া দাঁড়া, ডিস্টার্ব করিনি গা। ওরে বাবা রে, কে সারে ডিস্টার্ব, কে কে গুটা মারলু রে মোকে, কে গুটা মারলু রে? তুই আইসবু যাও তো, তুই আইসবু ওটি চক ঘন আইসবু, দেখ খেলবো তোকে অনুষ্ঠানে আসবো তো, ঠিক আছে। আ মদ ফদ সব শেষ হলো, নাই গেছে। ঘর পাই যাবা, ঘর পাই যাবা, ঘর পাই যা, ঘর পাই যা, ঘর পাই যা, ঘর পাই যা।
ঘর পাই যা।
রঙ্গার মা, আ রঙ্গার মা, রঙ্গার মা রে, আ রঙ্গার মা।